রংপুরের পীরগাছায় পল্লী বিদ্যুৎ বিভাগের অবহেলার কারণে গাছ কাটতে গিয়ে দুইজন শ্রমিক বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে গুরুতর আহত হয়েছে। পীরগাছা থানা প্রতিনিধি এম.এ. হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 27 অক্টোবর দুপুরে উপজেলার পবিত্রঝাড় দোকানিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, পল্লী বিদ্যুৎ অফিসের নির্দেশে শ্রমিকরা এলাকায় গাছ কাটার কাজ করছিলেন। কাজের সুবিধার্থে বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখার কথা থাকলেও হঠাৎ করে লাইন চালু হয়ে যায়। এতে গাছে থাকা শ্রমিক আইয়ুব মিয়া এবং পল্লী বিদ্যুৎ কর্মচারী রেজা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারাত্মকভাবে দগ্ধ হন। পরে স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে পীরগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসকরা জানিয়েছেন। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের অবহেলা ও সমন্বয়হীনতার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
অভিযোগ আসছিল, তো দুইটা অভিযোগ আসছে, ওই দুইটা অভিযোগ আসছে, আমি তো ট্যাপটা দেখে যায়, কারণ সাধারণত যেহেতু একটা ট্যাপের আওতায় যদি কোনো অভিযোগ আসে, দুইটা একাধিক অভিযোগ আসে, তাহলে কিন্তু ট্যাপটা আমরা সাধারণত দেখি, ঠিক আছে। তো আমি বলছি ভাই দেবো, তখন আমি টিপ করাই দিছি। টিপ করাই দেওয়ার পরে ও ফিউজ লাগাইছে। তারপর আমি নিয়ম অনুযায়ী আমি টিপ করাই দিছি, আমার কাছে আমাকে ক্লিয়ারেন্স আমি চালু করছি। চালু করার পর কিছুক্ষণ পরে ওরা বলতেছে যে ভাই এটা তাড়াতাড়ি বন্ধ করেন, এই ফিডারটা চালু করছেন, এখানে তো আমরা রাইট অফ করতেছি। তো এতটুকুই আমি তখন শুনতেছি, তারপরে বুঝতে পারছি যে এইখানে গাছপালা কাটাচ্ছে, রাইট অফে কাজ করতেছে ওরা। উনি আমার ফিডার নিয়ম অনুযায়ী যদি কোনো ফিডারে কাজ করতে হয় সেটা ডিউটি ম্যানের নলেজে দিয়ে দিতে হবে, কিন্তু উনি আমার নলেজে দেয় নাই।
আমরা এখানে কাজ করতে আসছি লাইনের। এখন এই লাইনটাতে অভিযোগ দিল কে যে লাইন বন্ধ, তামান দিন সকাল থেকে কারেন্ট নাই, হয়তো এই অভিযোগ পাওয়া কেউ আসছে, আসে লাইনটা তুলে দিয়েছে। এখন কে তুলে দিয়েছে এইটার জন্য আমাদের মনে করতে অনেক দুইজন শর্টও হয়েছে কারেন্টে। হ্যাঁ, আমাদের একজন হলো শ্রমিক আর একজন হলো পাবলিক।
তারা আমাদের লাইনকে মেরামত করার জন্য আসছে, গাছের ডাল ডুল কাটার জন্য না জানি শুনিয়া হুট করে লাইন দিয়েছে। লাইন দেওয়াতে সে মানে শর্ট খাইছে, শর্ট খাইতে সে পড়ে গেছে। এবং সে শুধু একাই না, বিদ্যুতের পক্ষ থেকে যারা কামড়া আলছিল তারাও দুইজন শর্ট খাইছে, তারাও অসুস্থ হয়েছে।
চড়িয়ে তখন ফিরে যে কারেন্ট দিয়েছে, কারেন্ট দিয়ে শর্ট করছে একেবারে।